আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে আরেকটি হাজিরা নিয়ে আসলাম, কিভাবে কুলা দিয়ে হাজিরা দেখবেন। এক ভাই বলেছেন যে ভাই আমি কুলা দিয়ে হাজিরা দেখব, কিভাবে দেখব, আপনি যদি ভিডিওটা দিতেন ভালো হতো। তো মূলত ওই ভাইয়ের জন্য ভিডিওটা আজকে করতেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো আমি শুরু করছি। বাজার থেকে এরকম একটা কোলা কিনবেন, বাজার থেকে এই এরকম একটা কোলা কিনবেন, বুঝতে পারছেন? এই কোলা আপনারা সবাই চিনেন, কী নামে চিনেন আমি জানি না, তবে এটা দেখেন, দেখলে তো বুঝবেন। এটা নাম আমরা আমাদের গ্রামের ভাষায় এটাকে আমরা কি বলি, কোলা বলি, কোলা। আচ্ছা, এই দেখেন, এরকম একটা কেচি কিনবেন, এরকম, ঠিক আছে? এরকম একটা কেচি কিনে কেচি এই জায়গায় ঢুকাবেন, এই যে জায়গায় কি ঢুকিয়ে দিবেন। এইভাবে কেচিটা ঢোকানোর পরে এই দেখেন কেচি ঢোকানি হয়ে গেছে, এই যে কেচি ঢোকানি শেষ। কোলা বাজার থাকে, যে কোনো দিন বাজার থাকে এরকম একটা কোলা কিনবেন, একটা কেচি কিনবেন, কিনে ঢোকাই কেচিটা এভাবে ঢোকাবেন, এভাবে ঢোকাই রাখবেন। সেই যদি কোলাটা কিনবেন, কেনার পরে একটু ধুবেন, ধুয়ে পরিষ্কার করবেন, যদি মানে পাক পবিত্র রাখার জন্য এটা পরিষ্কার করবেন। এভাবে গোলাপ জল ছিটাই দিবেন যদি পারেন, সম্ভব হয় অবশ্যই পারবেন। আপনারা হাজিরা দেখবেন, একটু গোলাপ কিনতে, গোলাপ জল কিনতে কয় টাকা লাগবে? একটা এই আতর কিনবেন, সুন্দর দেখে একটা আতর কিনবেন, কিনে এভাবে কি লাগাইবেন, সুন্দরভাবে এভাবে লাগাই দিবেন একটা আতর। আবার এভাবে উল্টাইবেন, উল্টাই হেরে আতর লাগাই দিলেন, ঠিক আছে? সুন্দর করে আতর লাগাইবেন। আবার একটু গোলাপ জল ছিটা দিলেন এই পাশেও, তাই না? এই পাশে একটু গোলাপ জল ছিটে দিলেন, শেষ, কাজ শেষ। মানে একটু পবিত্র করে নিলেন আর কি। এই এটা অন্য কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য কি, একটু সুঘ্রাণ করলেন, একটু পবিত্র করে নিলেন। সুঘ্রাণ আমরা সবাই পছন্দ করি, আধ্যাত্মিক সবাই সব বস্তু পছন্দ করে। তো যাই হোক, তো এখন আপনার আমি আতর দিয়ে দিছি সুন্দর করে, কিছুটা ওই জায়গায় নিয়ে দিয়ে দিছি। এখন কি করবেন, কোরআন থাকে কিছু আয়াত বা সূরা পাঠ করে এই জায়গায় দম করতে হবে। দম করলেই আমাদের কি কুলাটা রেডি হয়ে যাবে, ঠিক আছে? এই জায়গায় কি দম দিয়েছি, কুলাটা রেডি হয়ে গেছে। আমাদের এই যে মক্কেল বলেন আর হুজুর বলেন, ওনারা কি এসে উপস্থিত হয়ে গেছেন। এখন আমি ওনাদের সাথে কথা বলবো এবং ওনাদেরকে বলবো হাজিরা দেখানোর জন্য এবং সালাম দিব।
আমি এখন কোলাটাই সোজা করে দেখবো আর কি, এইভাবে, ঠিক আছে? এইভাবে ধরবেন আপনারা প্রিয় ভাই বোনেরা, এইভাবে ধরবেন, এইভাবে সুন্দর করে এইভাবে ধরবেন। অবশ্যই আমাদের হুজুর যখন কোলাটা লড়াবে ওই সময় কিন্তু আপনারা এই শক্তি পাবেন, মানে কোলাটা শক্তি করবো, আপনারা নিজের থাকা শক্তি করবেন না। দেখবেন হাতটা এই দিকে একটু একটু যাইতে পারে, কারণ হাত যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনার কোলাটা পড়ে যাবো, ঠিক আছে? হুজুর যখন এসে গেছে আমরা এখন কি সালাম দিয়ে নেবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, হাজির হয়ে থাকেন হুজুর, আপনি যদি হাজির হয়ে থাকেন ডান দিকে ঘুরে দেখান, ডান দিকে ঘুরে দেখান। এই দেখতে পাচ্ছেন ডান দিকে ঘুরে দেখাচ্ছে। আমি যদি না ধরে খাই, এভাবে যদি না থাকে হাত পরে যাবো কিন্তু। আচ্ছা হুজুর, এখন আমি একটা এমনি একটা হাজিরা দেখি। হুজুর দেখেন তো আমার আসলে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে, ডান সমস্যা থাকে তাহলে ডান দিকে ঘুরবেন, সমস্যা যদি না থাকে বাম দিকে ঘুরবেন। এই দেখতে পাচ্ছেন সমস্যা নাই, বাম দিকে ঘুরেছে। হুজুর সোজা করেন, হ্যাঁ সোজা করেন, সোজা করেন, হ্যাঁ এই দেখেন সোজা হয়েছে। আচ্ছা, আপনারা এইভাবে বলবেন, মানুষের হাজার অমুকের মেয়ে অমুকের, যদি জিনের সমস্যা থাকে ডান দিকে ঘুরে, যদি সমস্যা না থাকলে বাম দিকে ঘুরেন, ঠিক আছে? এইভাবে বলবেন। আবার বলবেন যে যদি জাদুর সমস্যা থাকে তো ডান দিকে ঘুরেন, আর না থাকলে বাম দিকে ঘুরেন। এইভাবে আপনি হাজিরাটা আস্তে আস্তে কি দেখে নেবেন। হুজুর এখন আপনারা আসতে পারেন, হাজিরা দেখা শেষ হলে বলবেন হুজুর আপনারা এখন আসতে পারেন, এইভাবে বলবেন। বলে কি সালাম দেবেন, ঠিক আছে? বলে সালাম দিবেন, তাহলে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন কীভাবে হাজিরা দেখতে হবে। আর যদি আপনাদের কোনো বুঝতে কষ্ট হয় আমাকে ফোন দিবেন। আর এই হাজিরাটা কোনো ভাইয়ের যদি লাগে ও বোনের যদি লাগে আপনারা নিতে পারবেন, ফোন দিয়ে হাজিরা কি শিখতে পারবেন সুন্দরভাবে। আর হাজিরা কোনোদিন আপনারা অবহেলা করবেন না, ছোটো হাজিরা হোক বড় হাজিরা হোক, হাজিরা তো হাজিরাই, ঠিক আছে? আশা করি আপনি যদি অনেক কিছু সমাধান করতে পারবেন। আপনারা যদি একটা তাবিজ রাখছেন, এই তাবিজটা সামনে রাখবেন, আগে বলবেন যদি এই তাবিজটা আমার সঠিক হয়ে থাকে হুজুর ডান দিকে ঘুরে দেখান, না সঠিক হলে বাম দিকে ঘুরে দেখান। এইভাবে কি সব কিছু আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সাধনা ছাড়াই এই কোলাটা দিয়ে হাজিরা দেখতে পারবেন। বাজার থেকে যে কোনো দিন একটা কোলা কিনে নিয়ে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।